আসুন উনিশশো আটত্রিশ সালের ফুটবল বিশ্বকাপের আদ্যোপান্ত সম্পর্কে জেনে নেই। তৃতীয় বৃহৎ ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল ফ্রান্সে। টুর্নামেন্টটি স্থায়ী হয়েছিল চারই জুন থেকে উনিশে জুন উনিশশো আটত্রিশ সালে। এখানে মোট পনেরোটি দেশ অংশগ্রহণ করে চারটি মহাদেশ থেকে, এবং আমরা সকলে অবগত যে এখানে আঠারোটি ম্যাচ অনুষ্ঠিত হয় এবং চুরাশিটি গোল এখানে এসে মিলিত হয়। এবং আমরা সকলে অবগত, অনেকে অবগত যে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইতালি এবং হাঙ্গেরির মাঝে। ফাইনাল ম্যাচের ফলাফল এরকম ছিল, ইতালি চার দুই গোলে হাঙ্গেরিকে হারিয়ে তারা দ্বিতীয়বারের মতো শিরোপা ঘরে তোলে। আমরা জানি সকলেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে উনিশশো বিয়াল্লিশ এবং উনিশশো চুয়াল্লিশ সালের বিশ্বকাপ অনুষ্ঠিত হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল, ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে দুটো বিশ্বকাপ অনুষ্ঠিত হয়নি। এবং আমি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে নিয়ে যাব উনিশশো পঞ্চাশ সালের ফুটবল বিশ্বকাপে। আপনারা সকলেই ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।